বাংলাদেশের দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ মেয়াদকালীন কার্যনির্বাহী পরিষদের নির্বাচিত শপথ গ্রহণ করিতেছি যে আমি অভিনয় শিল্পী সংঘের গঠনতন্ত্রের আলোকে আমার উপর অর্পিত যাবতীয় দায়িত্ব সততা এবং নিষ্ঠার সাথে পালন করিব। আমি শিল্পীদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করিয়া যাইব। আমি শিল্পীদের স্বার্থ বিরোধী কোনো কাজ করিব না। আমি সংগঠন বিরোধী কোনো কাজ করিব না এবং সংগঠন বিরোধী কোনো কর্মকে কখনোই প্রশ্রয় দেব না। আমার কোনো কাজ বাংলাদেশ এবং তার সংবিধানের বিরোধী হইবে না। একজন শিল্পী হিসেবে সামাজিক দায়বদ্ধতা থেকে দেশের বৃহত্তর জনগোষ্ঠীর মঙ্গল সাধনে আমার সকল কার্যক্রম পরিচালিত হইবে। জয় হোক অভিনয় শিল্পী সংসদের। আমিন।
ধন্যবাদ সকলকে। আমাদের মূল পর্ব শেষ, আজকে আর কোনো আলোচনা নেই। আমাদের এখন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা থাকেন, কথাবার্তা বলুন আজকে। তাহলে তো সভাপতি,
সব আর তোমরা দুজনে বলবে, তোমরা দুজনে বলবে, আর এখানে আমি একটু বলবো।
মাননীয় সভাপতি
বলো।
না, শেষ শেষ।
আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আসলে মানে জায়গাটাও খুব যে কনভেনিয়েন্ট তা না, মানুষ মানে গায়ে গায়ে লেগে আছে। বলার কথা হচ্ছে আমরা একটা নতুন সময়ে দিকে ধাবিত হচ্ছি। দু হাজার পঁচিশ থেকে দু হাজার আট বাংলাদেশের ইতিহাসে অনেকগুলি ঘটনা ঘটে, এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি। একটা হচ্ছে এই একটা তত্ত্বাবধায়ক সরকার আছে, তারপরে আবার আসবে হচ্ছে নতুন নির্বাচিত সরকার আসবে। তার মানে রাজনৈতিক টাল মাতাল একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং অভিনয় শিল্পী সংঘ তার দায়িত্ব অনেক, এক হাজার হাজার খানেক অভিনয় শিল্পী আছে বাংলাদেশে এবং তাদের যে পরবর্তী তাদের তাদের কর্ম পরিকল্পনা কি হবে, তারা কিভাবে ঠিকঠাক থাকবে এবং সমাজে তাদের অবস্থান কি হবে। আপনারা জানেন অভিনয় শিল্পী এটি পেশা নয়, বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে এটি কোনো পেশা নয়। এই পেশা শুধু পেশা হিসেবে স্বীকৃতি আদায় করাই একটা বিরাট বড় যুদ্ধ হয়ে যাচ্ছে। এরপর আছে আমাদের অর্থনৈতিক অবস্থা এবং সামাজিকভাবে আমাদের নিরাপত্তা এবং আমাদের নিজেদের উৎকর্ষ। অনেকগুলো বিষয় আছে। আমার যারা আছেন আমার সাথে, আমরা যারা নির্বাচিত হয়েছে অথবা আপনারা আমাদের যাদের নির্বাচিত করেছেন, তাদের কাছে আপনাদের প্রত্যাশা সবসময় জানাবেন, আপনারা কি চান সেটা জানাবেন। আমরা আমাদের সাধ্য মতো সেগুলো মেট আপ করার চেষ্টা করি। কিছু কিছু হয়তো আমরা পেরে উঠবো, কিছু কিছু পারবো না, কিন্তু আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে আপনাদের আপনাদের যেসব দাবি দাওয়া, চিন্তা এবং শুধু দাবি দাওয়া।
কমিটির যে সদস্যরা এখানে উপস্থিত আছে, আমি অত্যন্ত খুশি হয়েছি এবং এবারের যে নির্বাচন এবং এবারের যে অভিনয় শিল্পী সংঘের ভোটাররা, তারা তাদের যোগ্য নেতৃত্ব চিনে নিতে পেরেছে। সেই জন্য আমি ভোটারদেরকে প্রথমে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। ভোটাররা কখনো যোগ্য প্রার্থীকে চিনতে ভুল করে না, তারা ঠিক কাজটি করেছে এবং ঠিক জায়গায় তাদের প্রার্থীকে তারা নির্বাচন করেছে। এটা হচ্ছে প্রথম কথা। আর এখানে আপনারা সকলেই জানেন যে অভিনয় শিল্পী সংঘ যে শুরু হয়েছিল, যে চারজন, যে চারজনের মধ্যে এখানে আজিজুল হাকিম উপস্থিত আছে, তৌকির আছে কিনা জানি না, আজিজুল হাকিম যেহেতু উপস্থিত আছে, তো আমাদের সকলের এই যে চারজন, এই আমাদের একটা সবসময় ঐকান্তিক ইচ্ছা থাকে যে কমিটিটা, এটা তো অখিলের মাথা থেকে এসেছিল অভিনয় শিল্পী সংঘের যে স্বপ্নটা, পরবর্তী সময় আমরা সবাই মিলে এটাকে বাস্তবায়ন করেছিলাম। তো আমাদের সবসময় ইচ্ছা থাকে যে আমাদের কেউ না কেউ এটার সঙ্গে যুক্ত থাকুক। অতীতে আমি ছিলাম, তৌকির ছিল, সাহিদ প্রথম দিকে ছিল, এখন হাকিম সংযুক্ত হয়েছে। আমি খুব খুশি হয়েছি যে অভিনয় শিল্পী সংঘের প্রতিষ্ঠাকালীন যে সদস্যরা, যারা প্রতিষ্ঠাতা, তাদের মধ্যে একজন এই কমিটির সাথে সংযুক্ত আছে এবং আপনাদের পরেও যারা নির্বাচিত হবেন, আপনাদের মাধ্যমে এই কথাটা, এই অনুরোধটুকু আমি করে যেতে চাই। আমরা যতদিন জীবিত আছি এই জেনারেশনটা, আপনারা চেষ্টা করেন যে এই কমিটির মধ্যে আমাদের ন্যূনতম অংশগ্রহণ যেন থাকে, সেটা একজন সাধারণ সদস্য হিসাবে, একজন সভাপতি হিসেবে, একজন সহসভাপতি হিসেবে, একজন সম্পাদক হিসেবে, যে কোনো ভাবেই হোক আমাদের সম্পৃক্ততা যেন থাকে। আমাদের জীবিতকালীন অবস্থায় আমরা অভিনয় শিল্পী সংঘকে যেন আমাদের যে প্রাণের সংগঠনে আমরা রূপ দিয়েছিলাম, সেই যে ইচ্ছাটা ছিল, যে মনের মধ্যে যে বাসনাটা ছিল, সেটা নিয়ে যেন মরতে পারি, এটুকুই আপনাদের উদ্দেশ্য বলা। আর অভিনয় শিল্পী সংঘ এবং ডিরেক্টরস গিল্ড পারস্পরিকভাবে আমরা একত্রে কাজ করে যাব এবং বর্তমান যে সংকটগুলো আছে সেই সংকটগুলো সুষ্ঠু সমাধান আমরা করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। কারণ এখানে যোগ্য নেতৃত্ব এসেছে, আমাদের পক্ষে আমাদের কাউকে কোনোভাবেই কেউ আটকে রাখতে পারবে না। আমরা আমাদের সমস্যার সমাধান দুই ভাই মিলে, দুটো সংগঠন মিলে আমরা একত্রিত হয়ে যদি যাই, তাহলে বাংলাদেশে কোনো সংগঠন নাই এই জাতীয় যে সংগঠনগুলো আছে এত শক্তিশালী। সুতরাং আমরা ওই ভ্রাতৃত্বের জায়গার আহ্বান জানিয়ে
আমাদেরই একজন সহকর্মী এবং আমার সম্পর্কে আত্মীয় হয় তৌকির আহমেদ, উনি চেয়েছিলেন যে যোগ্য নেতৃত্ব, যোগ্য শিল্পী এই সংগঠনটিকে পথ দেখাবে, এবং আজকে যারা জিতেছে আমি মনে করি যে এটাই এরাই যোগ্য, হ্যাঁ, এবং এরা সামনে আমাদেরকে আমাদেরকে ছায়া, আমাদের মাথার উপর ছায়া হয়ে থাকবে। আমরা কখনো নিজেদেরকে অসহায় ভাববো না, একা ভাববো না। আমার তো এখনো মনে হয় ওই অপুর ওই টিভিসিটা, জামালের বউ এত ফর্সা হইল কেমনে রে, আমি তখন থেকেই অপুর ভক্ত। হ্যাঁ, তো আজকে অন্যের বউ নিয়ে আলোচনা না করি। হ্যাঁ, তো যেটা হচ্ছে সবাই ভালো থাকবেন এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর দুজনকে, পাবেল ভাই আর পাবেল ভাইকে কি বলবো, উনি তো একদম পারফেক্ট, মনে হয় কি দুই ভাই। তো আমার মনে হয় যে খুব সুন্দরভাবে কাজগুলো আগাবে এবং সবাই ওনাদের সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।
হ্যাঁ, আমাদের একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে যে ডিরেক্টর গিল্ড থেকে সভাপতি, সাধারণ সম্পাদক আর অনেকে এসেছেন এই নতুন কমিটিকে ফুল দিয়ে বরণ করার জন্য বা শুভেচ্ছা জানানোর জন্য।
জন্য শুভকামনা এবং অভিনন্দন।
এখন বলবেন শাহেদ শরীফ খান।
উপস্থিত সকলকে আমার সালাম এবং অন্তর থেকে শুভেচ্ছা। আমি শুরু থেকে বলেছি।
এটা আমার পরিবার, এবং এটা প্রমাণ করতে আমি এসেছি। আমি হিরো আমার পরিবারেরই একটা অংশ আমাকে সামনে পথ দেখাবে। এবং